নমস্কার, এখন Biswa Bangla Sangbad আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি চন্দন। এই মুহূর্তে আমরা আছি আইসিসিআরে। আজকে বিশ্ব শ্রবণ দিবস, আর সেই উপলক্ষে কর্ণ, সিগনিয়া এবং Rotary Club of Calcutta North East তাদের উদ্যোগে কিন্তু আজকে একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, যার নাম Project Dhwani, এবং সেখানে 50 জনকে হিয়ারিং এইডস দেওয়া হবে। আসুন দেখে নিই সেই অনুষ্ঠানেরই এক ঝলক। শ্রবণ শক্তি হ্রাস শুধুমাত্র একটি বয়স সম্পর্কিত অবস্থা নয়, যদিও বয়স সম্পর্কিত শ্রবণ শক্তি হ্রাস সাধারণ, অন্যান্য কারণগুলিও যেমন উচ্চ শব্দের সংস্পর্শে আসা, শৈশবের কানের সংক্রমণ, জেনেটিক প্রবণতা এবং নির্দিষ্ট ওষুধগুলিও এর নেপথ্যে থাকতে পারে। বিশ্ব শ্রবণ দিবসে এই তথ্য উঠে এলো Project Dhwani থেকে। Rotary Club of Calcutta North ইস্টের সহযোগিতায়, দ্য কর্ণ এবং সিগনিয়ার সহযোগিতায় আইসিসিআরে এই Project Dhwani কর্মসূচি অনুষ্ঠিত হয়। রবিবার এই অনুষ্ঠানে 50 জনকে বিনামূল্যে শ্রবণ যন্ত্র তুলে দেওয়া হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন গায়ক নচিকেতা চক্রবর্তী। The কর্ণর ডাইরেক্টর নবনীতা সেনগুপ্ত ছিলেন আরও সম্মানীয় অতিথি। বিশ্ব শ্রবণ দিবসে এবারের থিম হল মানসিকতার পরিবর্তন। আসুন কান ও শ্রবণ যত্নকে সবার জন্য বাস্তবে পরিণত করি। অতিথিরা জানান, এই থিমটি শ্রবণ শক্তি হ্রাসের দিকে সামাজিক ভুল ধারণা এবং কলঙ্কজনক মানসিকতা দ্বারা সৃষ্ট চ্যালেঞ্জগুলিকে অতিক্রম করার উপর দৃষ্টি নিবদ্ধ করে। অনুষ্ঠানের মূল লক্ষ্য ছিল সচেতনতা বাড়ানো এবং কান ও শ্রবণ যন্ত্রের সম্পর্কে তথ্য ভাগ করা। আপনি কর্ণর কর্ণধার, আজকে বিশ্ব শ্রবণ দিবস, এরকম একটা প্রোগ্রাম নিয়েছেন, কি বলবেন?
এই বছর আমাদের যে ওয়ার্ল্ড হিয়ারিং ডে আজকে পালিত হচ্ছে সারা পৃথিবী জুড়ে, তো আমরা যে উদ্যোগটা নিয়েছি রোটারি কলকাতা নর্থ ইস্টের সঙ্গে এবং রোটারি কলকাতা নর্থ ইস্টের সঙ্গে সহযোগিতায় আমরা প্রায় 50 জনকে বিনামূল্যে হিয়ারিং এইডস বা শ্রবণ যন্ত্র প্রদান করছি।
এখন এই পর্যন্তই। আপনারা থাকুন আমাদের সঙ্গে, দেখতে থাকুন, পড়তে থাকুন এখন Biswa Bangla Sangbad। ক্যামেরায় সুদীপ্তর সঙ্গে চন্দন বন্দ্যোপাধ্যায়, এখন Biswa Bangla Sangbad।